আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শুটকি ভর্তা করব। তো প্রথমে পেঁয়াজ কুচি এবং রসুন নিয়ে নিয়েছি, কাঁচা মরিচ এবং শুকনো মরিচ আর কয়েকটা শুটকি নিয়ে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দেব। তেলটা আগে থেকে দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো এরপর শুটকিগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। যখন এরকম ব্রাউন কালার হয়ে ভেজে আসবে, এরপর আমরা উঠিয়ে নেব। এরপর শুকনো মরিচগুলো ভেজে নেব। শুকনো মরিচগুলো ভাজা শেষ হয়ে গেছে। এরপর শুকনো মরিচগুলো আমরা উঠিয়ে নেব। এরপর রসুন দিয়ে দিব। রসুনটাও হালকা ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে আমরা এখানে মরিচ দিয়ে দিব। মরিচটাকেও আমরা ভেজে নেব হালকা করে। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো আমরা ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাজা একদম হয়ে গেছে ব্রাউন কালার করে। তো এরপর উঠিয়ে আমরা বেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ভর্তাটা একদম রেডি। আপনারা চাইলে আমাদের মতন এভাবে বাসা বানিয়ে খেতে পারেন।